কোনটা? এই এইটা এত বছর আছি, পঁচিশ তিরিশ
ও ভালো করতে পারে।
ইনস্টল করে নেবে।
হ্যাঁ, সেম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো।
সেম।
আমি ভালোই আছি, বাট জাস্ট একটু ঠান্ডা লেগেছে, তো তার কারণেই ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে শেয়ার করতে পারছিলাম না।
হ্যাঁ, দশটা দশটা।
তো যাই হোক, আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকালই একটা কেক বিস্কিটের গাড়ি, মানে দেশের গ্রামেতে এসব গাড়ি মানে পাড়ায় পাড়ায় খুব বিক্রি করতে করতে যায়, এসব অনেক রকমের বিস্কিটস আর অনেক কিছু। তো আমরাও বললাম যে একটু দাঁড়াও দেখি কী কী আছে। তো দেখে দেখে ওই চা খাওয়ার মতন কটা বিস্কিটস, কুকিজ, মানে যা কিছু পাওয়া যাচ্ছে একটা টুকটাক করে নেওয়া হচ্ছে আর কি।
এইটা দিদু খায় এরম।
হেই, এটা পিয়া মাসির মেয়ে তো?
হ্যাঁ বড়টা।
ভালো আছো? ওর মুখটা দেখে চিনতে পারলাম।
হ্যাঁ চিনতে পারছি। এটা কথা
ভালো আছো?
টোস্ট।
হ্যাঁ।
হ্যাঁ আরে পাউরুটি এরাম এরাম পিস করে
না না না, পাউরুটি নিতে হবে না।
পাউরুটি
তো এই কটা জিনিস আর কি নেওয়া হলো, এই ঝুড়ি ভাজাটা নেওয়া হলো। আর এই জিনিসটা না আমাদের ব্যাঙ্গালোরেও পাওয়া যায়, ক্রিম রোল বলে এটাকে। তো এখানে দেখলাম, তাই ভাবলাম যে নিয়ে নিই। আর মাম্মি একটা পাউরুটি নিল, মানে ব্রেডটাকে এখানে পাউরুটি বলা হয়। আর টোস্ট, আরও কিছু মানে টুকটাক বিস্কিটস চা খাওয়ার মতন তো নিয়ে নিয়েছে। আর আজকে সকাল সকাল সান্ত্বনা এসেছিলো, সে আমাকে ঘুম থেকে ডাকলো। কাল রাত্রে কাজ করে আমার প্রায় সকাল ছটা বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। আর Divyanshকে তো মাম্মি অনেকক্ষণ আগেই ও ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে ও এখন খেলা করছিল। আর আমি এখানে এখন বসে আছি। আর দেশে এখন প্রায় ভালোই ঠান্ডা পড়েছে, সকালেও এখন একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। যতক্ষণ না ওই সাড়ে এগারোটা বারোটার মতন বাজে ততক্ষণ ভালো মতন রোদ বেরোয় না।
বাবা ওগুলো নিবি নিয়ে তারপরে দিদিকে ঢালছি বুঝলি।
তো যাই হোক, এখানে এখন সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি আমি মুড়ি। আর এখানে Divyansh খাওয়া দাওয়ার পরেও তো খেলা করছে অঙ্কনের সাথে। অঙ্কন হচ্ছে সান্ত্বনারই কাকার ছেলে, তো ওর সাথে খেলতে এসে অনেকক্ষণ খেলতে খেলতে আর ওর ভালো লাগছে না, তো তাই ও তো ব্যাঙ্গালোরে থাকলে একটু টিভি দেখে, টিভিতে রাইমস দেখে।
ও, Divyansh এখানে
আর এখানে তো টিভি বন্ধই পড়ে থাকে মাম্মির ঘরেতে, যেহেতু কেউ থাকে না। তো তাই আজকে ওই ডিশ অ্যান্টেনাওয়ালাকে ডাকা হলো, তাদেরকে বলা হলো যে একটা নতুন সেট আপ বক্স লাগিয়ে দিতে, তো ওইটাই আর কি লাগাচ্ছিল।
Divyansh
সেই জন্য একটু চিকেন স্টু বানিয়েছিল, তো আমাকেও মামি দিচ্ছিলো সকালের দিকে, তখন আর খাওয়া হয়নি, তাই দুপুরে ভাত খেতে বসেছি।
একটু তো ঢেলে নিয়েছি।
তখনই বললাম যে ঠিক আছে তাহলে একটু দাও টেস্ট করি। আর বিকালে
চলো।
দিদুনের বাড়ি কদিন ছিলাম, তখন Divyanshকে নিয়ে বোনেরা খুব মানে খেলা করছিল, টাইম স্পেন্ড করছিল। তো আমরা চলে এসেছি বলে ওরা মিস করছিল Divyanshকে, তো তারই কারণে আজকে দেখা করতে এসেছিলো মাসি আর আমার দুই বোন, আর দিদুন তো আমাদের সাথেই চলে এসেছিলো।
আরো সুন্দর ফটো তুলতে পারে আর এডিটিংও ভালো করতে পারে।
তো আমরা এখানে এখন ছাতে চলে এসেছি। তো ছাতে বসে এখন রোদের মধ্যে গল্প করব। আর মাম্মি কটা ফল কেটে দিয়েছিল, তো সেগুলোকে আর কি খেতে খেতে একটু গল্প করছি। ছাতের মধ্যেই আসতে ভালো লাগে, কারণ ছাতে রোদ দেয় যেহেতু ঠান্ডা লাগে নিচে, তো ছাতের মধ্যেই বেশিরভাগ সময় এখন আমরা বসে শুয়ে কাটাই। তো আমরা যেহেতু আর কদিন বাদেই ঘুরতে যাব, তো এখানে বনশ্রী মানে আমাকে একটু বলে দিচ্ছিলো এখানকারের লোকাল ট্রেনের ব্যাপারে, একটু ইনফরমেশন নিচ্ছিলাম ওর থেকে।
লেট করেছে এই ট্রেনটা।
তো ও আমাকে বলে দিচ্ছিলো কোন অ্যাপটা ইউজ করতে হবে আর কি,
এই পৌনে নটায় আসার কথা, নটা তিনে এসেছে।
এত লেটে যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
ট্রেনের টাইমিং কীভাবে চেক করতে হবে, তো এইসবই।
হাওড়া ঢোকাবে পৌনে দশটায়।
আগে পৌঁছে গেলেও ভালো, দেরি করে পৌঁছালেই তো গন্ডগোল।
হাওড়া station.
এখান থেকে কটা station Howrah?
One two three four five six seven দশটা বাড়ি পাড়া নিয়ে।
দশটা। হুম।
তো সন্ধে হয়ে গেছে, গল্প করতে করতে কখন যে সময় চলে গেল বুঝতে পারলাম না। আর এই দেখো সকালে যে ক্রিম রোলটা বলছিলাম সেটা সকলে মিলে বসে বসে খাচ্ছিলাম। তো এখন মাসিরা যাবে, মানে বাড়ি চলে যাবে, তো দিদু একটু রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। আর আজকে মাম্মি ঘরে বানাবে হচ্ছে পিঠা। তো আমাদের এইদিকে তরকারি পিঠা খুব ফেমাস, তোমরা খেয়েছো কি না জানি না, কিন্তু আমার তো এই পিঠাটা খুবই ফেভারিট। তো আজকে এই পিঠাটাই হবে আজকে রাত্রের ডিনার।
সুন্দর করে লুচি করো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি।
হুম। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের সকলের আমার এই দেশে আসার ব্লগ সিরিজগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে রিকোয়েস্ট করব একটা লাইক অ্যান্ড কমেন্ট নিশ্চয়ই করে দিও আমার ভিডিওতে। আর যদি ভালো লাগে আমার ভ্লগস তাহলে ওপরে একটা ফলো বাটন আছে আমার ভিডিওর ওপরেই, সেটাকে তোমরা ক্লিক করে ফলো করে নিতে পারো আমার পেজকে Priyanka's Life. তো যাতে আগামী দিনে আমি যখনই নতুন কোনো ভ্লগস আপলোড করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর চলো তাহলে আজকের জন্য এইটুকুই। তোমরা সকলে তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভ্লগেতে। তো টাটা।